ওই পা দে, ওই পা, ওই পা দে। So hello friends, welcome back to my YouTube channel. তো আজ আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজ একেবারে Durga Puja র ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে মহালয়া, আজ থেকে আমরা কাজ স্টার্ট করছি। তো আজকে আমাদের কোনো সাউন্ডের কাজ নেই, সাউন্ডের কাজ আমরা 2-3 দিন পরে করব। তো আজ আমরা একটা প্যান্ডেলের লাইটের কাজ ধরেছি, তো সেখানে আমরা আজ লাইট লাগাতে যাব। এই দেখতে পাচ্ছ মালপত্র আমরা সব বের করে নিয়েছি। তো এখনও টোটো আসেনি, টোটো আসলেই আমরা রওনা দেবো। আর এই যে মাতব্বর, সরৌ সরৌ কে ওই পা দে, ওই পা, ওই পা দে। সেটা একটু হেসে দাও তো একটু, ছবি হচ্ছে, ছবি ভিডিও। ই ই। তো ফ্রেন্ডস আমাদের মালপত্র মোটামুটি লোড হয়ে গেছে। তো আমরা যাওয়ার টাইমে একটা মই তুলবো, আর মেটাল টেটাল আছে সেগুলো নেবো, নিয়ে রওনা দেবো। তো ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি প্রোগ্রাম স্পটে। তো এই দেখতে পাচ্ছ প্যান্ডেল এখানকার। তো এটা রাস্তা, আর মণ্ডপ ওইদিকে আছে ভেতর দিকে। তো এবারে এই ক্লাবের থিম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুমোরপাড়ার গরুর গাড়ি। এটি কোনো গরুর গাড়ি নয়, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের হাট নামক এক কবিতার অংশ। তো এবারে তারা সেটাকেই তুলে ধরছে। তো এখানে জোর কদমে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এখন বংশীগঞ্জের পদ্মাপাড়ে বাঁশের ব্রিজের কাজ চলছে। তো তোমাদের সবটাই দেখাবো পরে এক সময়। তো এখন আমরা কাজগুলো করি, নাহলে দেরি হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখন আমাদের লাইটের কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো রাস্তাতে আমরা লাইটগুলো লাগিয়ে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমাদের কাজ মোটামুটি শেষ। তো এখন লাঞ্চ টাইম, খাওয়া দাওয়া করে নিতে হবে, তারপরে আবার কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করে নেবো। এখন আমাদের কাজ বলতে শুধু মেন লাইন নামাতে হবে, আর তেমন কোনো কাজ নেই। আজকের মতো গল্প শেষ হয়ে গেছে মোটামুটি। তো লাঞ্চটা করে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন পেট পূজা চলতেছে। ভাই, খাওয়ার দাওয়ার কেমন হয়েছে? এই মালটা নিয়ে আসছে হোটেল থেকে খাওয়ার, এখন নিজে বলছে খাওয়ার বলে ভালো না, আমার কি করার। তো আমাদের কাজ মোটামুটি শেষের দিকে হয়ে আছে, তো এখন আমরা বাড়ি চলে যাব। তো এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা কি কি লাইট লাগিয়েছি। তো আজকে লাইট বেশি লাগাইনি, আজকে সব মেন লাইনগুলো নামিয়ে রাখলাম। তো এরপরে যে ভিডিওটা আসবে তো সেখানে সম্পূর্ণ লাইট সাউন্ড কী কী লাগিয়েছি সব কিছু দেখিয়ে দেবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম।